গাইছে আমারে, চাইল ডাইল নুন তেল নাইকা সংসারে, মাছ গোস্ত হইব না 500 হাজারে, চল যাই বাপে পুতে মিল্লা বাজারে। ভালো আছেন ভাই? বাড়ির সবাই আছে কিরকম?
দোয়া করছো যেরকম রাখছে আল্লাহ এরকম, বেতন পাই যে সেরকম ভাবতাছে উনি। যে কয় টাকা বেতন পাই সবই ছিনি মিনি। এক মাসের বাজার সদাই একেবারে কিনি, আটা ময়দা চিনি খালি এই টাকাটাই ঋণী।
Very good, very good.
আরেকজন কয় ভেরি গুড। আমরা মিয়া স্যুট বুট লাগাইয়া রবিনহুড, হুতাশে ফাল দিছি পিছে নাইকা প্যারাশুট।
বুঝছি ভাই, আমিও দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্য দেখা মানুষ মনে করে পিনিক খাই। 1 কেজি তেল দেন, 5 কেজি চাইল, 500 টাকা শেষ, লগে আধা কেজি ডাইল। পূরণ করতে পারুম না তো বাজারের যেই ফাইল, আবার বাসায় গিয়া শুনুম আপনার ভাবির মুখে গাইল।
ওই সইরা খাড়া সরু, গরু আইতাছে গরু।
কি কইতাছেন ধুরু, নাটক না ঢুকতেই শুরু।
1 কেজি গরুর মাংসের দাম যদি হয় 900, খিলাল মেরাও ফালাইবো না দাঁতের চিপার মাংস।
তারপরও তো মোটামুটি মানুষ লইছে জমাইয়া, আধা কেজি মাংস দিবে।